বাংলার খুব কাছেই মাটির তলায় লুকিয়ে আছে প্রচুর সোনা, জানালো জিএসআই। কোথায় জানবো, তার আগে রইল সেই ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। অনেক দর্শক বন্ধুই নিয়মিত ভিডিও দেখছেন চ্যানেলে, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন এই ধরনের বিভিন্ন তথ্য আগামীতে পাওয়ার জন্য। সাথে ভালো লাগলে ভিডিওটি লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে। বাংলার খুব কাছেই মাটির তলায় মিলল সোনার খোঁজ। তবে সোনার খোঁজটা মিলেছে কিছুটা কাকতালীয়ভাবে। আদপে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া খোঁজ চালাচ্ছিল তামার। ওড়িশার দেওগড় জেলার আদাসা রামপল্লী এলাকায় এই তামার খনির খোঁজ চলছিল। মাটির তলায় তামার ভাণ্ডারের খোঁজ করতে গিয়ে গবেষকরা পেলেন সোনার খোঁজ। দেখা যায় সেখানে মাটির গভীরে রয়েছে সোনার ভাণ্ডার, অনেক সোনা রয়েছে সেখানে। তামার খোঁজ করতে গিয়ে সোনার খনির খোঁজ পেয়ে কার্যত আপ্লুত সকলেই। এবার তাহলে কি করা হবে? ওড়িশা বিধানসভায় বিষয়টি উত্থাপন করেন এক কংগ্রেস বিধায়ক, যার উত্তর দিতে গিয়ে ওড়িশার ইস্পাত ও খনিমন্ত্রী জানান, ওখানে সোনার খনির খোঁজ পাওয়া গেছে। এই খনি নিলামের জন্য প্রয়োজনীয় উদ্যোগ শুরু করেছে সরকার। তবে ওই নতুন খোঁজ পাওয়া সোনার গুণগত মান কেমন হবে তা জানা যায়নি, তাই সরকার নিজের তরফ থেকে তা তোলার কোনো উদ্যোগ নিচ্ছে না। ওড়িশার নানা জায়গায় মাটির তলায় সোনার মজুত ভাণ্ডার লুকিয়ে থাকতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাই ওড়িশার মানকাদাচুয়ান, সালেইকানা ও দিমিরিমুন্ডা এলাকায় মাটির তলায় সোনা আছে কিনা তার খোঁজ চলছে। এছাড়া ময়ূরভঞ্জ জেলার নানা প্রান্তে মাটির তলায় সোনার খনির খোঁজ চলছে। ইতিমধ্যেই কোরাপুট, মালকানগিরি, সুন্দরগড়, নবরঙ্গপুর, সম্বলপুর জেলার মতো জায়গায় সোনার মজুতের খোঁজ মিলেছে।